স্বপ্ন ছিল বিশ্বকাপ খেলার, তবে এক ইনজুরি কেড়ে নিল সব। ফ্র্যাঞ্চাইজি লিগ হলো অবশেষে প্রায় দেড় মাস পর বাইশ গজে Shoriful Islam, প্রতিপক্ষ সতীর্থ Taskin Ahmed এর কলম্বো স্ট্রাইকার্স। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে হওয়া একমাত্র প্রস্তুতি ম্যাচটাই ছিল শরীফুলের সবশেষ ম্যাচ। এরপর সোজা ক্যান্ডি ফ্যালকনের হয়ে Lanka Premier League. ম্যাচে প্রথম বলে ওয়াইড দিলেও শুরুটা ভালোই করেছিলেন শরীফুল। তৃতীয় বলেই জাগিয়েছিলেন উইকেটের সম্ভাবনা। তবে চতুর্থ বলে অ্যাঞ্জেলো পেরেরার ব্যাটে ছক্কা হজম করে ছন্দ হারিয়ে ফেলেন বাঁহাতি পেসার। প্রথম ওভারে এক চার ও এক ছয় দেন মোট ষোলো রান। নিজের দ্বিতীয় ওভারে এসেও একই হাল শরীফুলের, ছক্কা খেয়ে ওভার শুরু করেন টাইগার পেসার। তবে শরীফুলই এনে দেন ম্যাচের প্রথম ব্রেক থ্রু। কৌশলী বোলিংয়ে দুর্দান্ত ফর্মে থাকা আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান তিনি। এক বল আগে ছক্কা খেয়ে ডিপ মিড উইকেটে ফিল্ডার রাখেন শরীফুল। পরের বলে ঠিক সেখানেই গুরবাজকে ক্যাচ দিতে বাধ্য করেন। তবে এই ওভারেও শেষ বলে চার হজম করে রান দেন এগারো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এরপর ষোলোতম ওভারে কোনো বাউন্ডারি ছাড়াই দেন আট রান। নিজের শেষ ওভারেও শুরুটা ভালো ছিল না শরীফুলের। প্রথম চার বলে দেন দশ রান, তবে পঞ্চম বলে তুলে নেন করুণা রত্নের উইকেট। তবে শেষ বলে এক রান দিয়ে চার ওভারে প্রায় এগারো গড়ের মোট তেতাল্লিশ রান দেন শরীফুল। ঝুলিতে ওঠে দুই উইকেট। দীর্ঘদিন ম্যাচে না থাকা শরীফুল মোটামুটি করলেও দুইশো রানের টার্গেটে দ্বিতীয় ইনিংসের টানা ম্যাচ খেলার সুফল পেয়েছেন Taskin. ম্যাচের প্রথম ওভার থেকেই ঝলক দেখাতে শুরু করেন ঢাকা এক্সপ্রেস। দ্বিতীয় বলই ওঠান ক্যাচ, তবে সানকেত পারেননি চান্দিমালের সহজ ক্যাচটা তালুবন্দি করতে, উল্টো হয়ে যায় ছয়। পরে ওভারে চার বলে ডট দিল, শেষ বলে ছক্কা হজম করে বারো রান দেন Taskin. নিজের দ্বিতীয় ওভারে অবশ্য আক্ষেপ ঘুচিয়েছেন Taskin. প্রথম বলে দারুণ ইনসুইংয়ে চান্দিমালকে প্যাভিলিয়নের পথ দেখান তিনি। ষোলোতম ওভারে এসে সেই ধারা অব্যাহত রাখেন টাইগার পেসার। প্রথম বলে চার খেলেও বাকি পাঁচ বলে দিয়েছেন মাত্র দু রান। পরে নিজের শেষ ওভারে দুই চারে এগারো রান দিয়ে এক উইকেট শিকারে চার ওভারে দেন মোট তিরিশ রান। সঙ্গে দল কলম্বো স্ট্রাইকার্সও জিতে যায় দুই রানে। একই দিনে জেফনা কিংসের বিপক্ষে মাঠে নামে তাওহিদ Mustafiz এর ডাম্বুলা সিক্সার্স। প্রথম ইনিংসে বোলিংয়ে এসে ম্যাচের ব্রেক থ্রু এনে দেন কাটার মাস্টার। ওভারে দেন নয় রান। উইকেট নিয়ে আরও ভয়ানক হয়ে ওঠেন ফিজ। পরের ওভারে এসে করেন একের পর এক ডট বল। তবে পঞ্চম বলে ছক্কা খেয়ে ওভারে দেন সাত রান। ষোলোতম ওভারে এসে ছন্দ হারিয়ে ফেলেন ফিজ। এক চার এক ছয়ে প্রথম দুই বলেই দেন দশ রান। পরের বাকি চার বলে দুই রান দেন মোস্তা। নিজের শেষ ওভারের চতুর্থ বলে আসালাঙ্কাকে ফেরালো Mustafiz, রান দেন বারো। তামিম হোসেন, সময় সংবাদ।